টার্কিশ স্টাইলে খাবার বানিয়ে আজ পরিবারের সবাইকে চমকে দিয়েছি। এই ধরনের খাবারগুলো শীতে খেতে খুবই ভালো লাগে, তবে একেবারেই হঠাৎ ডিসিশন নিয়ে এই খাবারগুলো বানিয়েছি, তাই ডিপ ফ্রিজে যা ছিল তাই দিয়েই বানিয়েছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাস্ট ভিডিওতে আমি আমার অটাম ডেকোরেশনের ভিডিওটা শেয়ার করেছিলাম, আর তখন বলেছি কিছু ভিডিও আমি বাদ রেখেছি যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আজ সেরকমই একটা ভিডিও শেয়ার করছি।
ইয়ালা সামনে দিন ভাই সামনে।
কই যাও বলো, কেন যাও?
Range to shop for Secret Santa and birthday gift.
আর আয়াত কেন যাও বলো তো?
জানি না।
মাশাআল্লাহ, কি সুন্দর করে বলছে। এই ভিডিওটা আর্লি অক্টোবরের ভিডিও, আর সেই সময় আমাদের গাছগুলো মানে পাতায় ভরা ছিল। কিছু কিছু গাছ হচ্ছে একটু একটু হলুদ হয়েছে, লাল হয়েছে। তো যাক, এসেছি আসলে রেঞ্জে। সেই সময়টা অটামের ডেকোরেশনের অনেক কিছু ছিল, আর হ্যালোউইনটাও যেহেতু সামনে ছিল সেই হিসেবেই দোকানপাটগুলো সাজানো। আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন, সেই কারণেই একটু বলে দিচ্ছি। এই রেঞ্জের স্টোরটা বেশ বড়, তবে ঢোকার সময় হচ্ছে ক্রোকারিজের এই সেকশনটা পড়ে, তো আমি এটা ফেলে ওইদিকে যাব সেটা তো আর হয় না। প্রথমেই একটু এই সেকশনটা ঘুরে দেখছিলাম। তো এখান থেকেই হচ্ছে এই সাদা পামকিনটা নিয়েছি, যেটা অটাম ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই স্টোরগুলোতে সচরাচর আমার আসা হয় না, তবে যখন আসি তখন স্পেশাল দু একটা আইটেম আমি নিয়ে নিই। টুকটাক এই বাসায় ও বাসায় তো যাওয়া পরে তখন গিফটের জন্য খুব কাজে দেয়। আজও আমি সেই কারণেই একটু ঘুরছিলাম। আজ মেইন এসেছি বাচ্চাদের গিফট নেওয়ার জন্য। আসলে সামনে ক্রিসমাস, তারপরে ওদের স্কুলের বিভিন্ন কি বলবো প্রোগ্রামের জন্য দু একটা আইটেম লাগে যেগুলো এক্সট্রা দিতে হয়, তো ওগুলো আমি সাধারণত রেঞ্জ থেকেই নিয়ে যাই। দেশ থেকে আসার পর এবার আমি অটামের ডেকোরেশনের খুব একটা জিনিস পাইনি, একদম অবশিষ্ট কিছুই পেয়েছি। তো ওখানেই একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই তো বাচ্চাদের সেই সেকশান, এখানে বাচ্চাদেরকে দিয়ে গিয়েছি, ওরা ওদের মতো করে ওদের জিনিসগুলো তুলে নিয়েছে, আর আমি ওই পাশটাতে একটু ঘুরে এসেছি। আসলে এই সেকশনটাতে না ক্রাফটের অনেক জিনিস আছে, শুধু যে বাচ্চাদের তা না, আমাদের বড়দেরও আছে। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে না ম্যাক্রেম বা ওই যে সিক্কা বানায় সেই দড়িগুলো কোথা থেকে নিই, আপনারা রেঞ্জে দেখতে পারেন, এখানে বিভিন্ন কালারের সুতা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে ফিরে আসার পর কাজের চাপ খুব বেশি ছিল, সেই কারণে এখানে আর বেশি সময় নষ্ট করিনি, মানে ঘুরবো ফিরবো মজা করব সেই জিনিসটা মাথায় ছিল না। তো ঝটপট প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর ওই সময় ওয়েদারটা এমন ছিল যে কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, ঠিক এরকম।
খুব কাজের চাপ যখন থাকে তখন ছুটির দিনে রান্নাবান্না রাখি না, আগের দিনই করে ফেলি। আর যখন ঝুট ঝামেলা একটু কম থাকে তখন স্পেশাল কিছু একটা করি। তো আজ আগে থেকে প্ল্যান ছিল বাসায় একটা স্পেশাল রাইস করব, সাথে হচ্ছে যে কোনো একটা স্পাইসি কারি করব বা গ্রিল করব এরকম। তবে আগেই যেহেতু shopping থেকে চলে এসেছি, প্ল্যানটা একটু চেঞ্জ করেছি। আমি আজকে বার্গার রাইসটা করব। এটা আপনাদের সাথে দু হাজার বিশ সালে অনেক বেশি শেয়ার করেছি, অনেক দিন শেয়ার করা হয় না, তাই আজ সেই রাইসটা আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে হচ্ছে আমি চিকেন উইংসটা করব, এটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। বাসায় এসে আমি হচ্ছে দুটা চিকেনের বুকের অংশ ভিজিয়েছি, আর আগে থেকেই আমার হচ্ছে কাবাবের মাংসটা ভিজিয়ে রাখা ছিল। টুকটাক দু একটা আইটেম যেহেতু হয়ে যাচ্ছে, তাই চিকেনের এই বুকের মাংসটা দিয়ে আমি ছোট ছোট করে হচ্ছে তান্দুরি চিকেনটা করব। আর এখানে যেই গরুর মাংসটা আছে এটাকে আমি হচ্ছে কিমা করে নিব। তো কিমা তো আমি আমার বাসায় সব সময় করে নেই। আমি ব্লেন্ডারের যে নর্মাল কাপটা আছে সেই কাপেই এই কিমাগুলো করব। আর মেশিনের কাজ দেখালেই আপনারা জানতে চান এটা কোন ব্র্যান্ডের, আজকে আগেই দেখিয়ে দিলাম, আশা করি এবার আর আপনারা প্রশ্ন করবেন না। কিমা করার সময় আপনারা কাপের অর্ধেকের কম হচ্ছে মাংস দিবেন, আর মাংসগুলোকে একেবারে ছোট করার প্রয়োজন নেই, তবে বড়ও রাখবেন না, এতে করে না ওই যে ব্লেন্ডার সেটার উপরে প্রেশার পড়ে। আর খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, জাস্ট পাঁচ সাত সেকেন্ড করে অন করবেন, তারপরে অফ করে দিবেন। এভাবে তিন চারবার দিবেন, দেখবেন যে সুন্দর কিমা হয়ে যাবে। একজন আপু এর আগে আমাকে প্রশ্ন করেছিল যে আপু এগুলো কি তুমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নাও কিনা, মানে মাংসের কথা। না, আমি একেবারে নর্মাল যে মাংস আছে সেগুলোই দিয়েছি। আর দেখেন কি সুন্দর করে এগুলো কিমা হয়ে গেছে। তো এখানে রেডিমেড কিমা পাওয়া যায়, তবে রেডিমেড কিমাকে ওরা যেহেতু না ধুয়ে কিমা করে, সেই কিমা আনার পর ধোয়ার পরে এগুলোর আঠাটা চলে যায়, তখন কোনো জিনিস বানালে ভালো হয় না। তো সেই কারণে আমি নিজেই সবসময় কিমাটা করে নিই। এখানে যেহেতু কয়েকটা জিনিসকে আমার মশলা মাখিয়ে রাখতে হবে, সেই কারণে না আমি একসাথেই পেঁয়াজ, আদা, রসুন এই তিনোটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর ফ্রেশ জিনিস দিয়ে মাখালে জিনিসগুলো ভালো হয়, সেই কারণে এখন করে নিয়েছি। আমি এখানে একেবারে মিহি করে কুচি করে নিয়েছি কিছু লাল ক্যাপসিকাম আর অল্প কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমার মিনি চপারটা শেডে রয়ে গেছে, আনতে আর ইচ্ছে হয়নি, তাই হাতেই করে নিয়েছি। এখানে তিন কাপের বেশি কিমা আছে, তো সেই সাথে আমি মিহি কুচি করা ক্যাপসিকাম দিয়েছি, ধরেন দুই টেবিল চামচের মতো পেঁয়াজও সমপরিমাণ দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে ধরেন এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচের মতো হচ্ছে পেঁয়াজ বাটা লাগবে। আর নর্মাল যে সস আছে সেটা আমি এক দেড় টেবিল চামচের মতো দিয়েছি। ডার্ক সয়া সস হলে আপনারা এক টেবিল চামচ দিবেন, আমি নর্মালটা দিয়েছি তাই একটু বেশি দিয়েছি। লেবুর রসটাও আমি প্রায় এক টেবিল চামচের মতো দিয়েছি। লবণটা অবশ্যই দিবেন। আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে শিক কাবাবের যে রেডিমেড পাউডারটা পাওয়া যায় সেটা আপনারা দিতে পারেন। পাউডারটাও আমি এক দেড় টেবিল চামচের মতো দিয়েছি। আর পাউডারটা না হলে আপনারা কিছুটা জিরার পাউডার, ধনিয়ার পাউডার বা গরম মশলা এগুলা মিলিয়েও আপনারা পাউডারটা করে নিতে পারবেন। আমি কোনো ধরনের বাড়তি তেল এখানে অ্যাড করিনি, তবে আপনারা চাইলে দিতে পারেন। তো সব কিছুকে সুন্দর করে মাখিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি যেই চিকেনটা নিয়েছি সেটাকেও ম্যারিনেট করছি। নর্মাল তান্দুরির যেই recipe সেটাই আসলে, এটা অনেকবার শেয়ার করেছি। আমি গ্রিন যেই চিকেনটা সেটা করতে চেয়েছি, ফ্রিজে দেখলাম ক্রিম নেই, তো সেটা বাদ দিয়ে নর্মালটাই করছি। তো এটা আসলে খুবই সহজ। আদা, রসুন, পেঁয়াজ, সাথে হচ্ছে রেডিমেড যে তান্দুরির পাউডার সেটা দিয়েছি, লেবুর রস, লবণ আর সামান্য একটু রং দিয়েছি যাতে রংটা সুন্দর আসে, কারণ আজকে যেহেতু প্লাটার তৈরি করব। তো ঝটপট এটাকে মাখিয়ে একটা পাশে রেখে দিয়েছি। আগে থেকেই প্ল্যান ছিল সুইট অ্যান্ড সাওয়ারের স্টিকি উইংসটা করব, বাসায় যেহেতু পোড়া উইংসটা ছিল। আসলে নর্মাল উইংস করা যায়, তবে এই পোড়া পোড়া উইংসটা পেলে আমি নিয়ে আসি সব সময়, এটা দিয়ে স্টিকি উইংসটা খেতে খুব ভালো লাগে। তো যাক, এখানেও আসলে পরিমাণটা একদম বলতে পারবো না, তো মোটামুটি ভালো অ্যামাউন্ট ছিল। এটার মধ্যেও আমি একটু আদা, রসুন, পেঁয়াজ, লেবুর রস, লবণ এটা দিয়েই জাস্ট মাখিয়ে রাখবো। এটাতে না খুব বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না, লবণ আর লেবুটা ভালো মতো যদি ঢুকে তাহলেই হয়। মেইন যেই সসটা সেটা একটু ভালো মতো বানালেই এই উইংসটা খেতে খুব মজার হয়। আমার হাতে যেহেতু অনেক সময় ছিল তাই এগুলোকে মাখিয়ে আমি প্রায় দেড় দুই ঘন্টা ম্যারিনেট হতে রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারাও এগুলো মাখিয়ে রাখবেন, তাহলে খেতে ভালো হয়। আর যদি একেবারেই সময় না থাকে তবে কমপক্ষে আপনারা চল্লিশ থেকে এক ঘন্টা সময় দিবেন। আর এখানে আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, এই যে উইটের যেই প্যাকেটটা, এটা আমি বানালে প্যাকেট দেখাতে মনে থাকে না, আজকে আগেই আমি প্যাকেট করে নিয়েছি। এটা টেস্কো বা আজদা যে কোনোখানেই আপনারা পাবেন, তবে সব সময় এটা পাওয়া যায় না, এটা আগেই বলে নিচ্ছি। এই রাইসটাকে অবশ্যই আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কমপক্ষে ভিজার সুযোগ দিবেন। তো আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এই হুইটটা আস্তেও পাওয়া যায়, তবে আমি সব সময় আধা ভাঙা যেটা সেটাই ব্যবহার করি। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যদি এক কাপ ভিজান, এটা ভেজার পরে প্রায় তিন কাপের বেশি হয়ে যাবে, তো মাপটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
আমি এক দেড় ঘন্টা পর কিচেনে ফিরে এসেছি। প্রথমেই এই যে রাইসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটুকু ভিজিয়েছিলাম আর কতগুলো হয়েছে। আর এই রাইসটা যদি আপনারা পানি দিয়ে সিদ্ধ করে তারপরে রান্না করতে যান সেক্ষেত্রে স্বাদটা অনেক কম আসে। এভাবে ভিজিয়ে নেবেন, এতে করে এই নরম যে জিনিসটা এর ভেতরে মশলাটা খুব তাড়াতাড়ি ঢুকে। দেখেন কতটা নরম হয়েছে। এই রাইসটা সাধারণত বাটার দিয়ে করলেও মজা হয়, আবার তেল দিয়েও করতে পারেন। আমি দুটো মিলিয়েই করছি। এখানে আমি মিহি করে পেঁয়াজটা নিয়েছি প্রায় আধা কাপের মতো। তো প্রথমেই লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি, তবে পেঁয়াজটাকে কোনো ব্রাউন বা যে লাল করা সেটা করা যাবে না। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এই ধরনের রাইসে আদা রসুন এগুলো হাফ চা চামচ করে দিলেই হয়, খুব বেশি দিলে গন্ধ করে। তো আমি একসাথে যে মশলাটা করেছিলাম সেখান থেকে কিছুটা পেস্ট দিয়ে দিয়েছি। সব কিছুকে সুন্দর করে একটু ভুনে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি এখানে দু তিন টেবিল চামচের মতো টমেটোর যে কুচি আছে সেটা করে দিয়েছি, সাথে দিচ্ছি এক টেবিল চামচের মতো নর্মাল কেচাপ। আপনারা নর্মাল কেচাপ দিয়েও করতে পারেন, টমেটোর যে পেস্ট আছে সেটা দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ অবশ্যই এতে দিবেন। এগুলো যখন একেবারে গলে যাবে সে পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচের মতো হচ্ছে সয়া সসটা দিচ্ছি। এটাকে জাস্ট কিছুক্ষণ রেখে আমি এর মধ্যে যে রাইসটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা পরিমাণ বুঝে লবণটা দিয়ে নেবেন, তবে কোনো ধরনের পানি আমি এখন অ্যাড করব না। মাখো মাখো এই মশলার সাথে এই রাইসটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রাখবো, এতে করে মশলার যে স্বাদ সেটা রাইসের ভিতরে খুব সুন্দর করে ঢুকে যাবে। আর পানিটা অবশ্যই আপনাদেরকে বুঝে দিতে হবে। আমি এখানে এক কাপের মতো গরম পানি দিচ্ছি, যেহেতু রাইসটা খুব সুন্দর ভিজেছে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর খুব বেশি পানি দিলে এই রাইসটা স্বাদও নষ্ট হয়ে যায়। তো আমি হাফ চা চামচের মতো হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এটা এই ঢাকনার ভেতরেই হয়ে যাবে, আর খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই চিকেনটাকে আজ আমি ফ্রাই প্যানেই করে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে গ্রিলে দিলে এই চিকেনগুলো একটু ড্রাই হয়ে যায়, ফ্রাই প্যানে করলে সবচেয়ে বেশি মজার হয়। যেহেতু অল্প তাই আজকে এগুলো ফ্রাই প্যানে করছি। আরেক পাশে আমি কাবাবগুলো রেডি করে নিচ্ছি। আর যে কাবাবের recipe টা শেয়ার করেছি এটা দিয়ে আপনারা শিক কাবাব, গোলা কাবাব, গুটি কাবাব সবই করতে পারবেন। তো আজকে যেহেতু আমি প্লাটার করবো ওই কারণে ভাবলাম যে আমি শিশ কাবাবের মতোই করে নেই। তো অত বড় করে তো আর বানাতে পারবো না, সেই কারণে যেটা করেছি আমি তিনটা শাসলিকের কাঠি একসাথে করে ফয়েল পেপার দিয়ে জড়িয়ে এই যে চ্যাপটা করে শিকটা বানিয়েছি। তো যারা আঙ্গুল দিয়ে করতে পারেন তারা এভাবে আঙ্গুলের ছাপটা দিতে পারেন। এগুলো যেহেতু ছোট ছিল আমার কাছে মনে হলো যে আঙ্গুলের ছাপের থেকে এভাবে যদি একটু দাগ কেটে দেই দেখতে ভালো লাগবে।
এভাবে আপনারা বিভিন্ন সাইজের কাবাব তৈরি করে এগুলোকে শক্ত করে বক্সে ভরেও রেখে দিতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, হঠাৎ নিজেরাই এগুলোকে দিয়ে বিভিন্ন ধরনের রোল বানিয়ে খেতে পারবেন। আমি এর আগে আসলে এই ধরনের ভিডিওগুলো একটু বেশি দিতাম, এখন সময়ের সাথে পারি না, সেই কারণে দেওয়া হয় না। তবে আজ সুযোগ বুঝে একটু একটু করে বলে দিচ্ছি। এই ধরনের কাবাবগুলো ডুবো তেলে ভাজবেন না কখনো, ডুবো তেলে ভাজলে এগুলোর রাবারি হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়ে যায় আর পোড়া পোড়া লাগতে চায় না। তো কম তেলে এগুলোকে ফ্রাই প্যানে আপনারা সুন্দর করে ভেজে নিতে পারেন। আর এই যে বাচ্চাদের জন্য আমি একটু ডোনাট সাইজের করে কিছু বানিয়ে নিচ্ছি, বাচ্চাদের প্ল্যাটারে দিব। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে রেখে দিতে পারেন। কাবাবগুলো যে ড্রাই হয়নি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আসলে আমাদের পছন্দে এগুলোকে একটু পুড়ে পুড়ে ভাজি করছি, এই যা। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ দিবেন, ভেজে তুলবেন। আমি জাস্ট আসলে আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিক থেকে আমি দুই ভাগে হচ্ছে সবগুলো কাবাবকে ভেজে একসাথে করে তারপরে ফ্রাই প্যান একটু বসিয়ে রেখেছি। চিকেন উইংসটা আমি গ্রিলে করব, তবে এটা হতে যেহেতু সময় লাগে না এই কারণে একটু পরে দিচ্ছি। আর এই পাশ থেকে বাদ বাকি কাজগুলো আমি অলরেডি সেরে নিয়েছি। আজকের দিনটা আমাদের একটা স্পেশাল দিন ছিল, আমার হাজব্যান্ডের আজ জন্মদিন ছিল। তেমন কিছু করব না ভেবেছি, বাট বাচ্চাদের উৎসাহ দেখে আমি আসলে ডিসিশনটা চেঞ্জ করে টুকটাক আয়োজন করেছি। তো আমি তো আমার কাজ করে যাচ্ছি, মেয়েরা হচ্ছে এই ফাঁকে এসে লেমনেড বানাচ্ছে। তারা বলল, আম্মু তুমি এত কিছু করেছো, আমরা ওটা বানিয়ে নিই। তো ওরা ওদের মতো করে ওই পাশে কাজ করছে আর আমি এই পাশে আমার কাজগুলো সেরে নিচ্ছি। আমি সব সাইজের কাবাব, তান্দুরি চিকেন সব কিছুকে বড় ফ্রাই প্যানে একসাথে করে এখানে কয়লার যে ধোঁয়াটা আছে সেটা দিচ্ছি। আসলে এটা এমন একটা জিনিস, এটা দিলে খাবারের টেস্ট একদম চেঞ্জ হয়ে যায়। কয়লার এই ধোঁয়াটাতে সাধারণত আমি ঘিটা দিয়েই করি, তবে আজ কাজের চাপ যেহেতু একটু বেশি ছিল আমি জাস্ট তেল দিয়েই করে নিয়েছি। তারপরও দিয়েছি এবং খাবারগুলো স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে উইংসের জন্য সসটা তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ নর্মাল সস, দুই টেবিল চামচ সুইট চিলি সস, এক চা চামচের মতো ডার্ক সয়া সস, এক টেবিল চামচের মতো লেবুর রস, এক টেবিল চামচের মতো মধু আর কিছুটা ব্ল্যাক পেপার দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিব ঝালের জন্য, তবে এটা ঝাল খেতেই যেহেতু মজা,
অবশ্যই এতে চিলির পাউডারটাও দিবেন, তাহলে ঝাল টক সব মিলিয়ে না উইংসটা খেতে খুব মজার হয়। বাচ্চারা যেহেতু খাবে তাই আজ আর আমি চিলির পাউডারটা দেইনি। তো সব কিছুকে সুন্দর করে মিলিয়ে আমি রেডি করে রেখেছি। এরপর উইংসটা যখন আঠারো মিনিট হয়েছে নামিয়ে এর উপরে একবার ব্রাশ করে দিচ্ছি। এই পিঠটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো রাখবো। উপরে যখন চিটচিটে একটা ভাব হবে তখন এটাকে নামিয়ে আবার উল্টিয়ে আমি বাকি পিঠগুলোর মধ্যেও এভাবে ওই সসটা ব্রাশ করে দিব।
এই জিনিসগুলো হতে খুব বেশি সময় লাগে না। আসলে যখন দেখবেন যে এগুলো বোন থেকে ছিঁড়ে ছিঁড়ে আসছে, খুলে খুলে আসছে, তখন আপনারাই বুঝবেন যে এগুলো হয়ে গেছে। এই কারণে কতটুকু সময় রাখছি সেটা আর বলে দিচ্ছি না। এই চার্জার প্লেটগুলো উইলকিনসন থেকে দশ বছর, এগারো বছর বা বারো বছর আগে কিনেছি। সময়টা আসলে ওভাবে মনে নেই। আমি এগুলো দিয়ে হচ্ছে সবসময় প্লাটার বা একটু বড় টাইপের কোনো ডিশ বানালে ব্যবহার করি, দেখতে ভালো লাগে। একেবারেই হঠাৎ ডিসিশন নিয়ে করেছি। বাসায় লেটুস পাতা ছিল না, পাশে একটা সুপার মার্কেট আছে প্রাইভেট, ওটা থেকে লেটুস পাতাগুলো নিয়ে এসেছি। বাংলাদেশে যখন ছিলাম তখন কার্লি পাতাগুলো সবখানে পেতাম, মানে লেটুস পাতা মানেই হচ্ছে কার্লি পাতা। আর এখানে আসার পরে কার্লি পাতাটা খুব একটা পাই না, হাতে গোনা কিছু স্পেশাল শপে পাওয়া যায়, যেমন চাইনিজ শপে, তার্কিশ শপে। তো এই সিটিতে আসার পর না আমার সেই সমস্যাটা হচ্ছে, কার্লি পাতাগুলো খুব একটা পাই না। আসলে ওই পাতাগুলো যদি দিয়ে ডেকোরেশন করা হয় দেখতে ভালো লাগে এই আর কি। একটা সময় ছিল তখন রান্নাবান্না খুব একটা করতাম না, পারতামও না। তবে এই যে ডেকোরেশনের কাজ কিংবা গাজর শসা কেটে ডিজাইন করা, ওগুলো কিন্তু খুব করতাম। দেখো কেমন হইলো, Nice.
Talking. Happy birthday to you.
Hi hi,
Birthday to you. Happy
হ্যাঁ আমার হ্যান্ড হ্যান্ডশেক করছে, আসলে ভারী ভালো কিন্তু
Happy birthday to you.
আসতেছিল। আরেকটা হবে, আরেকটা নিয়ে আসতেছি তোমাদের জন্য, ওকে?
Hey, what?
আমি আমাদের আর বাচ্চাদের দুটো আলাদা করেই প্লাটার করেছি। আসলে বলতে পারেন বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য ওদের প্লাটারটার মধ্যে হচ্ছে কাবাবগুলো দিয়েছি, একটু দেখে খুশি হবে এই যা। তো এই তো মোটামুটি অল্প সময়ের মধ্যেই বলতে পারেন আজকের খাবারগুলো তৈরি হয়ে গেছে। তাড়াতাড়ি বলেছি শুনে অনেকেই হয়তো অবাক হবেন। আসলে প্রথম এক ঘন্টায় এসে আমি সব কিছু কেটে বেছে ধুয়ে মাখিয়ে রেখে গিয়েছি, আর এখন বলতে পারেন এক ঘন্টার মধ্যেই সব কিছু রেডি করে নিয়েছি, ওই কারণেই বলেছি তাড়াতাড়ি।
টার্কিশ ফুডের মধ্যেই তো হয়েছে একদম অবিকল।
আমার জন্য চামচ লাগবে।
নকল টার্কিশ ফুড, তাই না? সরি, আমি তোমাকে এটা দিয়ে দিই।
নকল কেন?
হ্যাঁ, আজকে
Actually, I don't want to make a wrap.
মজা হয়েছে তো।
রান্নাটা সুবিধার্থে আমিই করেছি, তবে পরিষ্কারের কাজ বাপ বেটি সবাই মিলে করছে। যাক, এখন এক কাপ চা খাবো, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।